এ হালা, এ তোর মুই এক হাজার টাকার কথা কইছিলাম? হ্যাঁ
দোস্ত রাগ করিস নি দোস্ত, চিন্তা করেছিলাম যে এই সুযোগে যদি সব পাঁচেক টাকা হাতে নিবার পারি। তুই তো যাওয়ার জন্য শাড়ি কেনার উদাহরণ দিয়ে আমার মনের মধ্যে একটা স্বপ্ন ধরে দিয়েছিস।
হালা হালা আমার সর্বনাশ আর তোমার পৌষ মাস লাগছে না?
বড় বউ, ও বড় বউ, এদিকে আসো।
কি হয়েছে?
এই দেখো।
কি সমস্যা কি, এত উত্তেজনা কি?
কিটা?
বড় কি একেটা আগুন লাগ ওকেটা
হেই সারা, তোর কি মাথা খারাপ হয়েছে নাকি রে? আমারও যদি খুঁটির সাথে বাইন্দে সারাদিন বাইরে আস, তাহলে পরে তো আমার পক্ষে এক হাজার টাকা বাইর করা সম্ভব না।
তাহলে তো অনেক সমস্যা হয়ে গেল। আচ্ছা সুটকা ভাই একটা বুদ্ধি দাও তো, বড় বাবুর কাছে যাব,
তা যাবার পারিস, তা হঠাৎ করে তোর এক হাজার টাকার দরকার পড়লো কি জন্যে তা তো বুঝতেছি না।
একটা জরুরি প্রয়োজন হয়ে গেছে।
একটা মানুষের বিয়ে করতে তো এক হাজার টাকা লাগে না। চিন্তা করে দেখ, আমার বিয়েতে কি উস্তাদের এক হাজার টাকা খরচ হয়েছে? কিরে সারা, সত্যি করে কত ঘটনাটা কি? গোপনে বিয়ে শাদী করতেছ না তো?
কি যে কর না সুটকা ভাই, আমার গোপনে বিয়ে করতে হবে কি জন্যে? ওস্তাদ যেখানে রাজি, বড় বাবু রাজি,
হ্যাঁ, খালি রাজি না আরো কিছু। তো যাক, বিয়ে করতেছিস সে
সেও রাজি আছে। আমার এই অন্তর তো জানে, সময় হলে সব কিছু দেখবার পারবা। সবে তো হাতে পোস্ট পড়েছে, কতদিন পরে গলায় পড়বি, সব ঠিক হয়ে যাবে তখন।
সে আশাতেই থাকলাম। তো হঠাৎ কি এমন জরুরি দরকার পড়লো টাকার, সেটা কিন্তু করলই না।
আসলে হয়েছে কি সুটকা ভাই,
হুম,
টাকাটা আসলে আমার পুরোপুরি লাগবে না, আমার পাঁচশো লাগবে আর বাদ বাকি নুরুর।
তাহলে হুম
আচ্ছা ঠিক আছে, তুমি এক হাজার না হয় আটশো দিয়ে দিও।
ভালোই চিটানি শিখেছো না? তো নুরুর টাকার দরকার, তুই তার হয়েও কলে কবার আইছো তাই না? হুম, নিশ্চয়ই এর মধ্যে কোনো ঘাপলা আছে। উস্তাদের কথাটা জানানো দরকার। হুম,
সুটকা ভাই তোমার আল্লাহর কিরে লাগে, তোমার যদি টাকা দিতে না ইচ্ছা হয় দিও না, তো ওস্তাদের করো না, টাকা লাগবে না, ঠিক আছে, টাকা টাকা লাগবে না।
নুরুর হয় আমার কাছে ওকালি করবার আইছো। হ্যাঁ,
কি হলো কি গহরের অভিশাপ লাগলো নি? হালা হালা বাদশা হালায় বাটি চালান দিয়ে আমার বিশ্রী বের করে ফেলাইছে।
বেনিয়া গেলাটা কি সুন্দরভাবে শুরু হয়েছিল, আরে চায়না ভাবির লোক একটু কথা কইতে পারলাম না। এ বেটা তিনশো টাকা আনতে একটা সময় লাগে বেটা, তুই গেছিলি কই? তুই কি টাকা ছাপাই আনতে গেছো? আনছো দাদু?
জোগাড় করবার পারিনি টাকা। সুটকা ভাইয়ের কাছে গিয়েছিলাম, সুটকা আমাকে ভয় দেখালো, বলে ওস্তাদের কাছে বলে সব কয়ে দেবে।
তুই হালা সুটকার দ্বারে গেছো কা? আরে বাইন্দা পিটালেও দশ টাকা বাইরে না, তুই জানো না?
সুটকা ভাই তাও কইছে।
তো তুই বড় বুবুর দ্বারে যাস না কা?
বড়বাবুর কাছে যাবো তো, আগে যদি বড়বাবুর কাছে যাই তাহলে সুটকা ভাই রাগ করবে, সেই জন্য ওখানে গিয়েছিলাম।
দোস্ত তুই ওর বিপদটা বুঝতে পারতেছ না দোস্ত।
চেষ্টার তো কোনো ত্রুটি করতেছি নি, তোর জন্য টাকা চাইতে গিয়ে সুটকা ভাইয়ের কাছে আমি যার পর নয় অপমান হয়ে আসলাম।
দুধ তো ছুটকাবেন কপালে পিছা মারি বেড়া, ওই খালি ছুটকা ছুটকা করো, ওই হালা কি বলে সাইডিয়ে না পয়সা দেবে বেটা, বুঝো না?
আচ্ছা ঠিক আছে, তুই ধৈর্য ধর না। আচ্ছা আমি বড়বাবুর কাছে যাচ্ছি। হয়েছে
যা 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 দাদু যা।
অনুরূপ,
আবার কি
তোর তো একটা কথা কয়নি, তুই সকাল থেকে কোনে ছিলি?
কি ক
কত আমি খুঁজেছি, ঘটনা তো ঘটে গেছে রে।
কি ক সকালে ক।
গেদা ডাকাত তো খুঁড়লে আন্তনিক সবাই কবার গিয়েছিল, অল্পের জন্য বাইচে গেছে, হাতের উপর দেখিয়েছে।
ওরে ভাই, ওরে হিরু, তোর পায়ে ধরি, তোর পায়ে ধরি ভাই, তুই আমার সমস্যাটা তুই বুঝতে পারতেছ না। ওই ঘুরে নিয়ে তুই মোর গলায় পোষ দে, পোষ দে, যা।
এই হিরো ক্যাপা কইরা জানলো যে গাদা ভাই তোমার হাত কেটে দিছে?
তো সেটা আমি কেবা করে কব? তোমাদের বাড়ির সবাই তো কামেল মানুষ, মনে হয় সেই শক্তি দিয়ে জানিছে।
সে কি করেছে জানো? রং মাখা সারা গিরাম কয়া বেড়াইতেছে যে গাদা ভাই তোমাকে জবাই করবার গেছিল।
হিরু ঠিক কথাই কয়ছে, যদি আমাকে ধরবে পারতো কি যে হইতো কিরা জানে। ওই গেদাবের কাছে হাতে ছুরি মারা আর গলায় ছুরি মারা একই কথা, বুঝছো?
এই গাদা ভাইয়ের উপর রাগে আমার শরীর জ্বলতেছে এখন।
এই আপনি কি জানেন কি চান?
না ভাই, মুই কিছু চাই না। আপনারা কি এনে প্রেম করতে আছেন? ইস, আপনার গ্রামটা কি সুন্দর, ঢাকা শহরের না প্রেম করা যায়। মুগো গ্রামে যদি হইতে এরকম একটা পোল একটা মাইয়া বাগানের পাশে বইয়ে কথা কয়। শীতল মাছ চেনেন? শীতল মাছ, শীতল মাছ পাড়ায় সেইসে কোপ্তা বানায় দেখছেন? আপনাকে দুজনে সেইসে কোপ্তা বানাইতে আনে।
বুঝলাম আপনার বাড়ি বরিশাল, তাই এই গ্রামে কোন বাড়ি যাবেন?
হে আর কইেন না ভাই, মোর দুলা ভাই আপনার গ্রামে পলাই রইছে। মোর এই জঙ্গলের মধ্যে কোন কালে হালাই থুয়ে যে গেছে আর তো আহে না।
কিডা আপনার দুলাভাই? কিডা, তার নাম কি?
মোহাম্মদ নুরুল ইসলাম, নুরু নুরু।
নুরু।
আল্লাহ বাঁচাই আল্লাহ আল্লাহ।
কে রে নুরু,
হ্যাঁ বড়
তোর হঠাৎ করে এক হাজার টাকার দরকার পড়লো কেন? হ্যাঁ, হিরো তো কিছু কয় না, ঘটনাটা কি?
না বড়, ওই এক হাজার টাকা না হইলে হইবে, কিন্তু ওই একটু সমস্যায় পড়ছি তো এই জন্যে।
সমস্যাটা কি সেটাই তো জানতে চাচ্ছি।
সমস্যাটা ওই একটু গোপন ধরনের সমস্যা। এখন আপনি মুরব্বী মানুষ, এটা আপনার কওয়া ঠিক হইবে না, লজ্জার কথা।
ও খুব বড় হয়ে গেছো তাই না? ঠিক আছে, না করলি তা আমি তো তোকে এখন এক হাজার টাকা দিবার পারবো না ভাই, দু তিনশো টাকা হলে অবশ্য ব্যবস্থা করা যায়।
হয় দুই তিনশো লইব, দুই তিনশো লইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে তোর ওস্তাদ আসুক, সে না আসলে তো হবি না, চাবি তো তার কাছে।
ওস্তাদ আইলে এ হালা, এ তোর মুই এক হাজার টাকার কথা কইছিলাম? হ্যাঁ
দোস্ত রাগ করিস নি দোস্ত, চিন্তা করেছিলাম যে এই সুযোগে যদি সব পাঁচেক টাকা হাতে নিবার পারি। তুই তো যাওয়ার জন্য শাড়ি কেনার উদাহরণ দিয়ে আমার মনের মধ্যে একটা স্বপ্ন ধরে দিয়েছিস।
হালা হালা আমার সর্বনাশ আর তোমার পৌষ মাস লাগছে না?
বড় বউ, ও বড় বউ, এদিকে এসো।
কি হয়েছে?
এই দেখো।
কি সমস্যা কি, এত উত্তেজনা কি?
কিটা?
বড় কি একেটা আগুন লাগ ওকেটা।
ও নুরু ভাই, শালাক রাস্তায় বসে দিয়ে পালাইছেন কে?
দুলা ভাই।